যোগের মধ্যে এমন একটি মুদ্রা আছে যার নাম হাকিনী মুদ্রা। এই হাকিনী মুদ্রার সঙ্গে যোগের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক আছে। এই হাকিনী মুদ্রা হলো যোগ অনুশীলনের একটি বিশেষ কৌশল, যা কিনা মানুষের মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করে এবং মানসিক একাগ্রতা বাড়াতে সাহায্য করে। যোগের সময় হাকিনী মুদ্রার ভাবভঙ্গি হলো নিজের হাতের তালু দুটিকে পৃথক রেখে দুটি হাতের আঙুলের টিপসকে একত্রিত করা এবং ঠিক এইভাবেই নিজের সামনে মুদ্রাটিকে ধারণ করা। হিন্দু দেবী হাকিনীর নাম অনুসারে এই মুদ্রাটির নামকরণ হয়েছে বলে মনে করা হয়। সহজভাবে বসে ভুরুর মধ্যবর্তী স্থানে অর্থাৎ আজ্ঞাচক্রে মন দিয়ে যদি যোগের সময় এই মুদ্রাটি করা যায়, তাহলে মানসিক স্বচ্ছতা, মনোযোগ এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। যাদের চিন্তাভাবনা এবং মানসিক পরিশ্রম বেশি, তাদের জন্য এই হাকিনী মুদ্রার মূল্য অত্যন্ত দুর্লভ। মানুষের মস্তিষ্কের স্মৃতির যে ধারণ ক্ষমতা, তাকে অধিকতর বাড়িয়ে দেয় এই হাকিনী মুদ্রা। এই মুদ্রাটি অনুশীলন করার সময় ঘাড় এবং মেরুদণ্ড সোজা রাখুন। এমনই আরো গুরুত্বপূর্ণ তথ্যের সন্ধানে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।